দেখতে থাকো, সব কিছু দেখতে পাবো ব্লগে বেলাশেষে কি কি আছে। এটা কত সুন্দর ভিউ একদম। ওদের ওখানে বোটও আছে, বোটে মনে হয় চাপবো এখন, চলো তো। এই যে দেখো কত সুন্দর জায়গা। পাচ্ছি না, একের পর এক সবাই একদম বসে ছবি তুলছে। ভাবছি ছবি তুলবো কিন্তু পাচ্ছি না চান্স। এটা বলছে অনুপ সাতরাঞ্চ, হচ্ছে পাথরের আছে, বাপরে প্রচন্ড ভারী আছে। এদিকে রেস্টুরেন্ট আছে, দেখতে পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করছে এখানে। দেখতে পাচ্ছ এখানে ছাতার একটা লাইটিং করেছে, এখানেও ছবি তোলার সিস্টেম আছে ভালো। আমাদের এখন সবার পরীক্ষা শেষ হলো, সন্ধ্যা হয়ে গেছে 6টা, এখন বেলা শেষ হয়ে গেছে। আমরা এখন যাব বেলাশেষ পার্কে। সবাই দেখতে পাচ্ছ। সবার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো ভালো।
অনুপ, পরীক্ষা কেমন হলো? অনুপ
আমার কালকে ছিল, আমাদের
কালকে ছিল অনুপের, এখন এসে আমাদের সাথে জয়েন্ট হয়েছে অনুপ। আর এখন বেলাশেষ সন্ধ্যার সময় ঘুরবো আর দেখাবো সবকিছু বেলা শেষের, দেখতে থাকো।
আমার অনুপ দাকে কিছু জিজ্ঞেস করা হোক।
এখন আমরা বেলা শেষে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে টিকিট ঘর, এদিকে আছে টিকিট ঘর। আর এখানে দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় আছে বেলাশেষ পার্কে। বাইরের দৃশ্য এটা হচ্ছে। তারপর এখন ভিতরে যাব।
বাইরে গেলে বলতে দিয়েছো।
এই যে এটা হচ্ছে টিকিট ঘর, এখান টিকিট নিব, টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে বেলাশেষ পার্ক, আমরা এখন ভিতরে যাব, একদম সবাই খুব এনজয় করব আমরা। এখন গাড়িটা এখন সাইডে লাগাবে, সাইডে লাগিয়ে ভিতরে প্রবেশ করবো বেলা শেষে। এখন আমরা ফাইনালি চলে এসেছি বেলাশেষ পার্কে, একদম
এবার হবে কাপেল দেখতে মিলবে, কাপেল।
খুব মজা হবে এখানে এসে। এই যে এখন প্রবেশ করবো, পিছনে আছে দেখতে পাচ্ছ, এখন ভিতরে যাব, সবকিছু দেখাবো বেলাশেষ পার্কে। নতুন পার্ক হয়েছে এটা, দেখতে থাকো। প্রথমে আমাদেরকে টিকিট কাটতে হবে। এই যে হচ্ছে টিকিট কাউন্টার, দেখবো জিজ্ঞেস করবো কত টাকা করে নেয় টিকিট, ঠিক আছে? দেখি কত টাকা করে নেয় টিকিট। কত টাকা করে টিকিট? 30 টাকা। 30 টাকা বলছে টিকিট, পার ক্যান্ডিডেট একজন করে 30 টাকা নেবে। বল, একদম এনজয় করছে হ্যাঁ, সন্ধ্যার সময় আমরা এসেছি সবাই, দেখতে পাচ্ছ।
এসছি এদের সাথে, পার্কে এনজয় করতে।
এটা বাইরের দৃশ্যটা প্রথমে দেখাই সবকিছু। বাইরে দোকান আছে বসে। আর এটা হচ্ছে বেলাশেষের, এই যে দেখতে পাচ্ছ বেলাশেষ লেখা আছে, টিকিট কাউন্টার, প্রত্যেক টিকিটের 30 টাকা করে নিবে। এখন ভিতরে প্রবেশ করব। টিকিট নে দুটো দে। এই যে এখন বেলাশেষ টিকিট নিলাম, এখন প্রবেশ করব। ফাইনালি এখন প্রবেশ করলাম বেলাশেষে। দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ, সন্ধ্যার সময় লাইট একদম চকচক করছে ভালোভাবে। কি সুন্দর একটা দৃশ্য বেলাশেষ পার্কে, আমি দেখাবার চেষ্টা করছি পুরোপুরিভাবে ভিতরে কি কি আছে, দেখতে থাকো বেলাশেষ পার্ক। এই যে কত সুন্দর একদম দৃশ্য। এটা হচ্ছে ছোট বাচ্চাদের দোলনা, কি সুন্দরভাবে ছোট বাচ্চারা এনজয় করছে, খেলছে।
তার পাশেও আছে ছোট বাচ্চাদের দোলনা, দেখতে পাচ্ছ, খুব সুন্দর এনজয় করছে। এই যে এটা হচ্ছে ভাল্লুক, দুদিকে দুপাশে একদম দোলনা নিয়ে আছে, ছোট বাচ্চারা এনজয় করছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর দৃশ্য। এই যে দেখতে পাচ্ছ লাইট গাছে লাগানো আছে, এদের ছোট বাচ্চাদের এটাও দোলনা আছে, খুব এনজয় করছে, বেশিরভাগ ছোট বাচ্চাদেরই আছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একদম ভিউ।
এই যে পুকুর আছে সামনে,
এই যে জুতো খুলে উঠুন, ছোট বাচ্চারা এনজয় করছে। এটা হচ্ছে পুকুর, দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ, রাত্রের একদম সন্ধ্যার সময় দৃশ্যটা দেখতে পাচ্ছ, লাইট একদম ভালো লাগছে, কত সুন্দর। এটা একটা পুকুর আছে, সবাই দেখছে। এই যে মাছও আছে পুকুরে, আর কিছু নাই সেরকমই। বেলাশেষ পার্কে কত সুন্দর একটা পুকুর, শেষ পার্কে এটা হচ্ছে পুকুর। আমি আর অনুপ আমার বন্ধু এসেছি এই যে বেলাশেষ পার্কে, সবাই বাইরে থেকে গেছে, আর আমি সব কিছু দেখার চেষ্টা করব
এই ব্লকের মাধ্যমে।
এই ব্লকে দেখতে থাকো, সব কিছু দেখতে পাবো ব্লকে। বেলাশেষে কি কি আছে, এটা পুকুর আছে, ওদিকে ছোট বাচ্চাদের দোলনা আছে। আর এই যে এটা দেখো খুব সুন্দর একটা ভিউ। আর এখন সন্ধ্যা পড়েছে, লাইট লাগানো আছে চারিদিকে, খুব ভালো লাগছে।
পার্ক বলতে কাপেলদের, আমাদের কিছু না।
আর অনুপ বলছে পার্কটা হচ্ছে ক্যাপালদের, আমাদের কিছু না, কিন্তু বন্ধু বান্ধব আসলে খুব এনজয় হবে, ভালো লাগবে একদম পুরো একদম ভালো একদম লাইটে বসার জায়গা আছে পুকুরের পাশে।
এই যে বসার জায়গা
এই যে দেখো কি সুন্দর ভিউ আছে, দেখতে পাচ্ছ গাছের মধ্যে লাইট মুকুল দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমার গাছ, পুরো গাছে দেখো লাইট লাগানো আছে, এসব গাছে লাইট লাগানো আছে, তো ভালো লাগছে সন্ধ্যার সময় লাইট একদম সেই লাগছে। এখানে একটা কিছু হবে মনে হয়, নতুন কিছু করবে এখানে, প্রচেষ্টা চলছে এখানে নতুন কিছুর। আর এদিকে ভিউটা দেখো কত সুন্দর ভিউ একদম। ওদের ওখানে বোটও আছে, বোটে মনে হয় চাপবো এখন, চলো তো। এই যে দেখো কত সুন্দর জায়গা, সেই সেই। দেখো আমার গাছে দেখো মুকুল কত আছে, খুব সুন্দর একদম ভিউ। এখন বোটে অনেক প্রচন্ড ভিড় আছে, আর 30 টাকা করে নিচ্ছে।
আমরা সময় পাবো না মনে হয়, 1.5 ঘন্টা লাগবে, তো তখন ওয়েট করা যাবে না, আমরা বেরিয়ে যাবো।
এই দেখো এখানে বসার সিস্টেম আছে ভালোভাবে।
এখানে মজা
বোটের ভিউ দেখো, দেখো এখানে নামছে এখন, এখানে 30 টাকা করে নিচ্ছে। আর এখন অনেক টাইম লাগবে, যে অনেকজন আছে এখন। আমরা বললাম তো এখন 1.5 ঘন্টা থামতে দাঁড়াতে বলছে, তো এখন দাঁড়াতে পারবো না, আমরা এখন চলে যাব। দুটা বোট আছে মাত্র, আর প্রত্যেক টিকিট 30 টাকা করে প্রত্যেকজনের। আমাদেরকে দাঁড়াতে বললো যে কি 1.5 ঘন্টা দেরি লাগবে, কেন অনেকজন আছে টিকিট কাটার জন্য, আর দুটা বোট মাত্র ছিল, তাই জন্য আমরা এখন চললাম সামনের দিকে। আর দেখবো কি কি আছে। এখানে দেখো চাঁদ মামা সিস্টেম করেছে এখানে ছবি তোলার জন্য। এটা বলছে অনুপ সাতরাঞ্চ, কত সুন্দর এটা খেলার জায়গা, মানে সব এখানে ছবি টবি তোলার জায়গা আছে, বসার জায়গা। আর এখানে সাতরাঞ্চ খেলার সিস্টেম করা আছে, সবাই বসে বসে ছবি তুলছে, দাঁড়িয়ে তুলছে, সব একদম সেই আছে, ভালো লাগছে। দেখো এটা হচ্ছে পাথরের আছে, বাপরে প্রচন্ড ভারী আছে। হ্যাঁ, আর সবাই দেখো এখানে ছবি তুলছে, ভালো লাগছে। আর এখন ছবি টবি তুললাম, খুব ভালো।
সবাই
তারপরে আর কিছু দেখাবার মতো নাই, এখন ওদিকে যাবো, কিছুটা আছে দেখাবার, ওটা দেখাবো বাকি আছে।
ওই সাইডে কি আছে?
দেখতে পাচ্ছ এখানে ছাতার একটা লাইটিং করেছে, এখানেও ছবি তোলার সিস্টেম আছে, ভালো একদম, খুব সুন্দর। এখন আমি এখানে ছবি তুলবো, সবাই এখন ছবি তুলছে, এখন আমি ছবি তুলবো এখানে।
ওয়েট কর,
পাচ্ছি না, একের পর এক সবাই একদম বসে ছবি তুলছে, ভাবছি ছবি তুলবো কিন্তু পাচ্ছি না চান্স।
তো চলো ওয়েট করছে সব।
দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম বসে একদম বিন্দাস ভাবে আছি, ছবি তুলছি।
বল।
এখন আমরা এসেছি বেলাশেষ পার্কে, এখন আমরা এখানে দোলনাতে বসবো, ছোট বাচ্চাদের দোলনা আছে, তাও বসে ট্রাই করবো। ও দারুণ দারুণ,
এই যে ভালো,
দারুণ, খুব এনজয়, ভালো লাগছে। ওদিক থেকে এদিকে আসলাম, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল সাজানো আছে, দেখতে পাচ্ছ ফুল। সন্ধ্যা হয়ে গেছে আর লাইট নাই সেরকম যে দেখাতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ প্রচণ্ড ফুলের একদম টপ লাগা সাজানো আছে। এই যে দেখো পুরো ফুল দিয়ে সাজানো আছে। তারপর সে দেখতে পাচ্ছ এই যে নারকেল গাছ আছে, স্টার লাইট ডিং আছে, সবাই এখানে ছবি তুলছে। ওদিকে বসার জায়গা আছে না কি আছে, আমরা এখন যাবো, ক্যান্টিন আছে মনে হয়। এদিকে রেস্টুরেন্ট আছে, দেখতে পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করছে এখানে, ঠিক আছে। বেলাশেষ পার্ক এখন দেখা হলো, যা কিছু আছে দেখাবার চেষ্টা করলাম, খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। এটা নতুন একটা পার্ক হয়েছে, খুব সুন্দর সুন্দর লাগলো। সন্ধ্যার সময় আসলাম বেলাশেষ পার্কে, ঠিক আছে। তো সবাই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। এখন আমরা চললাম বাড়ির দিকে, ঠিক আছে। Thank you সবাইকে। এই যে চললাম এখন বাড়ি, ফাইনালি দেখা হলো আমাদের। খুব ভালো লাগছে, খুব দারুণ বেলাশেষ পার্ক। বেলাশেষ পার্ক দেখা একদম ফাইনালি শেষ। আমরা এখন বেরিয়ে পড়লাম বেলাশেষ পার্ক থেকে, খুব ভালো লাগলো। অনুপ কেমন লাগলো?
ভালো, খুবই ভালো। ওরা যায়নি কেউ, আমরা গেছিলাম।
আমরা দুই বন্ধু গেছিলাম, ঠিক আছে, দেখালাম আর দেখলাম আমরা। Park, tata, bye bye.